জেডি হাসপাতালে নিরাপত্তা ও হাইওয়েতে দুর্ঘটনা রুখতে নতুন পুলিশ ক্যাম্পের উদ্বোধন করলেন কোচবিহারের পুলিশ সুপার। এদিন 2 নম্বর ব্লকের অন্তর্গত মহিষবাথান সংলগ্ন জেডি হাসপাতালে ওদিন ওই পুলিশ ক্যাম্পের শুভ উদ্বোধন করেন কোচবিহার জেলা পুলিশ সুপার। এদিন তিনি ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার, পুন্ডিবাড়ি থানার ওসি, কোচবিহার জেডি হাসপাতালের সুপার, সিএমওএইচ, 2 নম্বর ব্লকের বিডিও সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। এদিন পুলিশ সুপার জানান যে আমরা হাসপাতালে ক্যাম্পে পুলিশ ক্যাম্প তৈরি করার কথা জানিয়েছিলাম হাসপাতাল সুপারকে, তার কোনো আপত্তি ছিল না, তাই আমরা ওই হাসপাতালে পুলিশ ক্যাম্প তৈরি করেছি। এই জায়গায় পুলিশ ক্যাম্প হয় যেমন হাসপাতালে নিরাপত্তা দেওয়া সম্ভব হবে, তেমনি যে কোনো দুর্ঘটনা যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছানো যাবে এবং সমাধান করা যাবে। এছাড়াও খাগড়াবাড়ি চৌপথি যাতে আমরা নজরদারিতে রাখতে পারি, সে কারণেও এই ক্যাম্পটি করা হয়েছে। এদিন কোচবিহার পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সেখানকার স্থানীয় বাসিন্দারা।
আজকে আমরা এখানে জিডি হসপিটালে একটা পুলিশ ক্যাম্প খুললাম। এই পুলিশ ক্যাম্পের উদ্দেশ্য হচ্ছে এই যে হসপিটাল রয়েছে তার নিরাপত্তা দেওয়া এবং এর সামনে দিয়ে যে হাইওয়ে রয়েছে এখানে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, সেটাও খুব তাড়াতাড়ি যাতে আমরা রেসপন্ড করতে পারি। এবং কাছেই আমরা একটা বড় মোড় রয়েছে, খাগড়াবাড়ি মোড়, সেই সব জায়গাতেও যাতে আমরা নজরদারি রাখতে পারি, তার জন্যই এটা ক্যাম্পটা করা। তার মেইন কারণ হচ্ছে পুন্ডিবাড়ি থানা এখান থেকে প্রায় 12 কিলোমিটার দূরে অবস্থিত। তো এখানে আমরা সিএমওইচ সাহেবকে আবেদন করেছিলাম যে এই জিডি হসপিটালের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে একটি জায়গা দেওয়ার জন্য। তো তিনি সেটা দিয়েছেন এবং আজকে আমরা এখানে এই ক্যাম্পটি উদ্বোধন করলাম।
স্যার, এই নতুন ফাঁড়ি কতগুলো উদ্বোধন হলো সাম্প্রতিককালে, বা প্ল্যান রয়েছে কোনো নতুন ফাঁড়ি করার?
হাসপাতালগুলোতে? এরকম হাসপাতালগুলোতে আমরা বাড়িয়েছি, যেরকম এমজেএন হসপিটালে আমরা লোকবল বাড়িয়েছি, ওখানে ক্যাম্প আগেই ছিল। তাছাড়া আমরা সাব ডিভিশনাল হসপিটাল দিনহাটাতেও লোক সংখ্যা বাড়িয়েছি, তুফানগঞ্জেও বাড়িয়েছি। এগুলো প্রত্যেকটা এসডি হসপিটালে আমাদের নজরদারি রয়েছে। আর বিশেষ করে এমজেএন হসপিটালের উপর আমাদের বেশি নজর রয়েছে, সেখানে আমরা নিজেরাও গিয়ে ভিজিট করেছি, সিকিউরিটি অডিট করা হয়েছে সবগুলোরই।